আমরা কিন্তু বেবিদের প্রোডাক্ট নিয়ে কাজ করি সবসময়। তো আমরা ঈদের পরে আরও বিশটা ডিজাইন নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের প্রোডাক্টগুলো আজকে একটু আমরা দেখাবো এক এক করে। এই হচ্ছে আমাদের ফার্স্ট ব্ল্যাক কালার, বাচ্চাদের জন্য যে স্লিভলেস গেঞ্জি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এটা হচ্ছে পিঙ্ক কালার। আমাদের সাইজ হচ্ছে ছ মাস থেকে ছ বছর পর্যন্ত। আপনারা অনেকে অনেক সময় বলে থাকেন কিংবা চিন্তা করে থাকেন যে ছবির সাথে কি প্রোডাক্টের কতটা মিল থাকে। সেই ক্ষেত্রে আজকে আমরা সরাসরি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা যদি ফেব্রিকটা একটু সামনে থেকে যদি আমাদের ডিজাইনগুলো দেখাই, আপনারা ছবিতে যেরকম দেখবেন ঠিক প্রোডাক্টও কিন্তু আপনারা ওরকমই পাবেন। এই হচ্ছে ব্ল্যাক কালার, এটা শর্ট স্লিভ। এটা হচ্ছে নেভি কালার, এটাও শর্ট স্লিভ। এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। তো আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এবার অনেক ইউনিক, অনেক ইউনিক ডিজাইন চলে এসেছে। এটা হচ্ছে স্লিভলেস। আমাদের টোটাল আমাদের ডিজাইন আছে বিশটা। দেখেন এইটা হচ্ছে হোয়াইট এবং প্যান্টটা আমরা লাইট স্কাই ব্লু দিয়ে করেছি। খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইন। আমরা কিন্তু আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি এবং আমাদের ফেব্রিকগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক এবং প্রোডাক্ট এক্সপোর্ট কোয়ালিটি। এইটা হচ্ছে লেমন কালার গ্রিন, এটা হচ্ছে হোয়াইট। এই হচ্ছে আমাদের টোটাল বিশটা, আমরা বিশটা স্টাইলে দেখাইলাম। আপনারা দেরি না করে যারা যারা অর্ডার করবেন আমাদের ইনবক্সে নক করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।